নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ঝলমলে ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সকাল থেকে ভাবছিলাম আজ হয়তো আপনাদের সঙ্গে আমার ব্লগটি শেয়ার করা হবে না, কারণ আজ আমার দিনটি হচ্ছে ভীষণ একটা গুরুত্বপূর্ণ দিন এবং আমার জীবনের সবথেকে সর্বশ্রেষ্ঠ ভালো একটা মুহূর্ত। তো আমি এই সময়টাকে আমার মতন করে আজকে আমার দিনটাকে উদযাপন করার চেষ্টা করছিলাম। তো যাই বা হোক, চলুন সবার আগে সবটা আপনাদেরকে জানাবো, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, তাহলে আপনারা সব কিছু জানতে পারবেন যে আজকের বেস্ট মুহূর্ত আমার জন্য কী। তো সকালবেলা সবার আগে দিনের শুরুটা করলাম আপনাদের সঙ্গে পায়েস তৈরি দিয়ে। হ্যাঁ, পায়েস তৈরি করছি, তাও আবার প্রেশার কুকারে। ভীষণ ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে আজকে কিন্তু আমার দিনটা কাটলো। মানে বলতে পারেন আজকে পিঁপড়ের দুটো পা এক জায়গায় থাকলেও সকাল থেকে দুপুর পর্যন্ত আমার পা দুটো কিন্তু একদমই এক জায়গাতে ছিল না। আর সত্যি কথা বলতে এই শীতের মধ্যে একা হাতে সব কিছু গুছিয়ে কাজ করা একটু চাপের বিষয় আমার দ্বারা হয়ে যাচ্ছিল বটে, জানেন তো। কিন্তু কিচ্ছু করার নেই, বাড়ি যেহেতু আমার, আমি যেহেতু মা, সন্তানের মা হয়েছি, আর আমার হাজব্যান্ডও যেহেতু আমার, আর সেহেতু সমস্ত কিছু আমাকেই দেখতে হবে। আর সংসারটা যেহেতু একান্ত ব্যক্তিগত আমার, সেহেতু আমাকে তো আমার সবটা করতেই হবে, কিচ্ছু করার নেই। যাই বা হোক, চলুন পায়েসটা আমি ওদিকে বসিয়ে দিয়ে ছেলের জন্য কিন্তু এদিকে কর্নফ্লেক্সটা রেডি করে নিয়েছি, হাজব্যান্ডের জন্য ওদিকে চা করে নিয়েছি। আর এদিকে দেখেছেন আদিত্যবাবু কিন্তু রেডি হচ্ছে। হ্যাঁ, আপনারা হয়তো ভাবতে পারেন ডিসেম্বর মাসে কিসের স্কুল? না, স্কুলে যাবার জন্য নয়, ওর বাবা ওর একটা হোয়াইট ড্রেস পরিয়ে একটা ছবি তোলার জন্য ওকে ড্রেসটি পরানো হয়েছিল। আজ ওর স্কুলে অ্যাডমিশানের ডেট, তো সেই জন্য স্কুলের দু কপি ছবি লাগবে। তো ওর বাবা বাড়ির থেকেই ওর ফোনের মধ্যে ছবিগুলো তুলে নিয়ে গিয়ে আর কি স্কুলে বের করে নিয়ে আসে, স্কুলে জমা করা হবে। তো সেই জন্যই ওকে ড্রেসটা পরিয়ে ছবি তোলা হয়েছে। আর আমি কিন্তু কোনো রকম সময় নষ্ট না করে সবার আগে রান্নাটা বসিয়ে দিলাম। তো আমি কিন্তু এদিকে আলুটা ভেজে নিয়ে একটুখানি ঘরে ছিল সর, সেই সরটাকে তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি যাতে একটু ঘি ঘি গন্ধটা আসে, সেই জন্য। রান্না হবে একটা স্পেশাল মেনু, আপনাদের দাদা ভাইয়ের ভারী পছন্দসই একটা খাবার, জানেন তো। তো একটু তেলের পরিমাণটা আজ বেশি লাগছে, কারণ কি বলুন তো, ওই সর থেকে কিন্তু অনেকটা পরিমাণ তেল বেরিয়েছে। আর এমনিতেও জানেন তো আপনাদের দাদা ভাই একটু তেল মশলা খেতে তো একটু পছন্দ করে, সেই জন্য তেলটা একটু বেশিই দিয়েছি। পেঁয়াজটাকে কষাই করতে দিয়ে ওদিকে আমি কিন্তু বাটতে চলে এসেছি জিরে। আপনারা হয়তো ভাববেন এত তাড়াতাড়ি কি বেটে পারবো? হ্যাঁ, আমার শিলটা ভীষণ ভালো জানেন তো, খুব বেশি দেরি লাগে না। আর সত্যি কথা বলতে বাটা মশলার থেকে কোথায় আর স্বাদ পাবো বলুন তো ওই ভাজা প্যাকেট করা মশলাতে। সেই জন্য আর যখনই আমি রান্না করি তখনই একটুখানি জিরে আমি বেটে নিই। আর আমার মিক্সচার মেশিনটাতে না খুব ভালো জিরে পেস্ট হয় না, সেই জন্য ওটাতে আমি পেস্ট আর আমি করি না। এদিকে আমার পেঁয়াজটা কিন্তু কষাই করা হয়ে গেছে, ভালো সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর যেহেতু লবণ দিয়ে ভেজেছিলাম, পেঁয়াজটা সুন্দর নরমও হয়ে গেছে। এখন কিন্তু ওই জিরে বাটা, হলুদ গুঁড়ো, তারপর আদা বাটা আর লঙ্কার গুঁড়োটা পেস্ট করে ওটাকে মিক্স করে আমি এই যে এখানে দিয়ে দিলাম মশলার মধ্যে। এখন এটাকে সুন্দর করে একটু সময় সাপেক্ষ সময় ধরে এটাকে কিন্তু কষাতে হবে। আমরা তো প্রত্যেকটা মানুষ জানি রান্নার মূল মন্ত্র হচ্ছে গুণাগুণটাই হচ্ছে এই ভাজা মশলা। মানে মশলা যত কষাই করা হবে ততই কিন্তু রান্নার স্বাদটা বাড়বে। একটু সময় নিয়ে কিন্তু আমাদের মশলাটা কষাই করতে হবে। ফুলকপিগুলোকে একটু গরম জল দিয়ে ধুয়ে রেখেছিলাম, সেগুলোকেই এখন আমি কষাই করতে দিয়ে দেবো। ফুলকপিটা আজ আর আমি ভাজিনি, কারণ ফুলকপি ভাজতে গেলে কিন্তু অনেকটা আমার তেল লাগতো। আর সত্যি কথা বলতে আমি তো জানি যে মশলাটাতে একটু তেলটা বেশি আমার খরচ হবে, সেই জন্য আজ আর আমি ফুলকপিটা তেলে ভেজে নিইনি। যাই বা হোক, চলুন এখন কিন্তু মশলার সঙ্গে কিছুটা সময় ভেলে ফুলকপিটা সুন্দর করে ভেজে নিয়েছি। তার মধ্যে এই যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে কষাই করে একটুখানি গরম জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে তারপরে কিন্তু ওটাকে আমার ঢাকা দিয়ে রাখতে হবে। একেবারে লো মিডিয়াম আঁচে কিন্তু ওটাকে আমার রান্না করতে হবে, কারণ যেহেতু আমি ফুলকপিটা সিদ্ধ করে নিইনি, সুতরাং সিদ্ধ যতক্ষণ না হচ্ছে একেবারে নরম হয়ে যাবে, কিন্তু ফুলকপিগুলো কিন্তু ভাঙবে না। আমার সেইভাবেই কিন্তু রান্নাটা করতে হবে। আপনারা তো জানেন যে কাল থেকে আমি একেবারে ভাত খাওয়া ছেড়ে দিয়েছি বলবো না, মানে মনে মনে ভেবেছি যে দুবেলা অন্তত রুটি খাবো, একবেলা চাইলে ইচ্ছা করলে ভাত খাবো, না হলেও সেটাও আমি মুড়ি দিয়ে চালিয়ে নেব। আমি এই মোটা মোটা কথাটা শুনতে শুনতে আমার এখন একেবারে অতৃপ্তি এসে গেছে আমার কথাটার উপরে। প্রতিশ্রুতি নিয়েছি যদি মানুষ ভাত না খেয়ে রোগা হয় তাহলে সেটাই বরং হোক, আমি তাহলে আজ থেকে আর ভাত খাবো না। তো কাল দুপুরবেলাতেও রুটি খেয়েছি, সকালেও রুটি খেয়েছি, আর রাত্রে তো বেশিরভাগ দিন আমি খাই না বলতে চলে, খাই না, একদমই খাই না বলতে গেলে। ভুল ভবিষ্যৎ একটু খাওয়া দাওয়া করি, না হলে পরে খুব কম দিনই খাই। তো আজও কিন্তু সেই তার কিছু ব্যতিক্রম নয়, আজও সেই একই রুটিন। সকালবেলা হতে না হতে এই দেখুন আমি কিন্তু রুটি বানাতে চলে এসেছি। আজ একটু বেশি পরিমাণে রুটিটা করে রাখবো। আপনাদের তো বললাম যে আজ আমার ভীষণ একটা ব্যস্ততার দিন, তো সেই জন্যই কিন্তু আমি সকাল থেকেই একেবারে রুটিগুলো করে রাখছি দুপুরবেলারও। দুপুরবেলা প্রয়োজন পড়লে একটুখানি গরম করে খেয়ে নেব, আর না হলে সেটাও আমার কোনো প্রয়োজন পড়বে না। সত্যি কথা বলতে আমি কিন্তু ঠান্ডা গরম সবই খেতে পারি, ঠান্ডা হলেও আমার কোনো অসুবিধা নেই যে আমাকে গরম গরম রুটি আমার থালার উপরে দিতে হবে বা সেটা আমি খেতে হবে, একদমই সেটার আমার কোনো ইয়ে নেই। যখন যেটা পাবো তখন সেটা খেতে পারি, আমার সেটা নিয়ে কোনো রকম অসুবিধা হয় না।
সত্যি কথা বলতে একজন গৃহবধূর মধ্যে কিন্তু সব রকম কিছু থাকার প্রয়োজন আছে। যখন যেখানে যাব জলের কলসিতে একটা কথা আছে যে একটা জলের কলসিতে যেভাবে জল রাখা হয় জলটা কিন্তু সেই রকমভাবেই আকার ধারণ করে। তো একটা গৃহবধূরও কিন্তু ঠিক সেই রকমটাই হতে হয়, না হলে সংসারে কখনোই কিন্তু কোনো রকম উন্নতি আসে না। আর এই যে দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার রুটিগুলো অলরেডি তৈরিও হয়ে গেল। আর আমি কিন্তু রুটি যে খুব ভালো বানাতে পারি তা কিন্তু নয়, তবে আমি চেষ্টা করি আমার মতন করে তৈরি করার। আর খাবো তো মাত্র আমরা দুজন মানুষই, সেই জন্য এখন আর আমার কোনো রকম ভয়ও করে না যে খারাপ হলো বা ভালো হলো সেটা নিয়ে গুণ বিচার করার মতনও কেউ নেই। ভালো হলেও আমরা খাবো, খারাপ হলেও আমরা খাবো। আর আপনাদের দাদা ভাইয়ের কথা হলো একটু তেল মশলা একটুখানি রিচ খাবার হলে ওর আর কোনো রকম কোনো ব্যাপার নেই, ব্যাস যা দেবেন তাই খেয়ে নেবে। রুটি কিন্তু হতে হতে এদিকে কিন্তু আমার ফুলকপির তরকারিটিও রেডি হয়ে গেছে। আপনাদের বলেছিলাম ফুলকপিগুলো কিন্তু একেবারেই সিদ্ধ হয়ে নরম হয়ে যাবে, কিন্তু একদমই কিন্তু ভেঙে যাবে না, ঠিক সেরকমই হয়েছে। ঝোলটা একটু আমার কাছে মনে হচ্ছে বেশি বেশি রয়েছে, তো এটাকে তো একেবারে গা মাখা গা মাখা করবো একটুখানি। এবার আমি আঁচটা বাড়িয়ে দেবো, গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে ওটাকে ঝোলটাকে ফুটতে দেবো। লবণটা চেক করে নেব একটু, যেহেতু আমি একবার মশলা কষাইয়ের সময় লবণটা দিয়েছিলাম সেই জন্য লবণটা আরও একটিবার আমি ভালোভাবে চেক করে নেব যে লবণের পরিমাপটা আমার ঠিকঠাক হয়েছে কি না। আসল কথা কি জানেন তো, আমি যে রান্না করতে খুব একটা পারদর্শী তা কিন্তু নয়, তবে দেখবেন একটা রান্নাতে মানে একটা মানুষকে যত রূপ দিয়ে গুণ দিয়ে সাজানো হবে, যত গয়না অলঙ্কার দিয়ে সাজানো হবে, সেই মানুষটাকেও কিন্তু ততটাই ভালো লাগে। ঠিক রান্নাতেও এরকম, আপনি যত মাল মশলা দিতে পারবেন ততই কিন্তু রান্নার স্বাদটা কিন্তু বাড়বে। অনেক সময় হাতের গুণের সঙ্গে সঙ্গে মশলার গুণেরও প্রয়োজন কিন্তু থাকে। শুধু হাতের গুণ দিয়ে রান্না করার বিচার করলেই কিন্তু হয় না, মাল মশলা যতটা পরিমাণ খাটানো হবে ততটাই কিন্তু রান্নাটা সুন্দর হয়। চলুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে রান্নাটা তো আমি কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে পায়েসটা যে রান্না করেছিলাম সেটা প্রেশার কুকার থেকে কিন্তু আমি নামিয়ে নিলাম। আর আপনারা দেখতেই পেলেন যে পায়েসটা কত সুন্দর আমার হয়েছে। এদিকে রান্নাটাও আমার গোছানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে সুন্দর করে রেখে দেবো ঢেকে। তারপরে কিন্তু গ্যাস ট্যাস মুছে আমি একবারে চলে যাব স্নান করতে। সত্যি কথা বলতে মনের আজ যেহেতু আমার একটা বিশেষ মুহূর্ত বা বিশেষ দিন বলতে গেলে, সেই জন্য মনের মধ্যে কিন্তু একটা অন্যরকম আবেগপ্রবণ কাজ করছে। যাই হোক চলুন, কিছু করার নেই, প্রত্যেকটা মায়েদেরই কিন্তু এই দিনটা একটা বিশেষ দিন, তাই না বলুন? আর এই শীতের মধ্যে দেখেছেন আমি কিন্তু ঠান্ডা জলে স্নান করেছি, আমার এত শরীরে কাঁপুনি আসছে আপনাদের কি বলবো। কতক্ষণে রোদে গিয়ে একটু দাঁড়াবো সেইটারই অপেক্ষায়, কিন্তু রোদে গিয়ে শুধু দাঁড়ালে তো হবে না, আদিত্যকে আবার রেডি করাতে হবে। 10টার মধ্যে যেহেতু আমাদেরকে যেতে বলা হয়েছে, সমস্ত গার্জিয়ানকে কল করে আগে থেকে বলে দেওয়া হয়েছিল 10টার মধ্যে পৌঁছে যাওয়ার জন্য। সেই জন্য কিন্তু তাড়াহুড়া করে চুলটাকে একটু আমি এখান থেকে মুছে নেব, কারণ গামছাতে বেঁধে রাখার মতন আর সময় নেই। সেই জন্য এখান থেকে একটু মুছে তারপরে ঘরে চলে যাব। আর এর মধ্যে কিন্তু একটু রোদ রোদও রয়েছে, বেশ দাঁড়াতে কিন্তু ভীষণ ভালো লাগছিল জানেন তো। আর রোদের মধ্যে শীতের সময় দাঁড়িয়ে থাকতে কার না ভালো লাগে বলুন তো। আমার ঘরটার অবস্থা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে কি জানেন তো, ঘরের কাজগুলো করানো হবে, কিন্তু কবে করানো হবে সেটা এখনও ঠিক হয়নি। তবে কাজ স্টার্টিং হয়ে গেছে ওপাশ দিয়ে। এখন কাজ করতে করতে কবে আমাদের এই পাশে আসে সেটাই হচ্ছে বড় বিষয়। কিচ্ছু করার নেই, কপালে যার যেমন থাকে তাকে তেমনভাবেই কিন্তু থাকতে হয়। আমরা ইচ্ছা করলে হয়তো ঘরটাকে একটু ভালোভাবে করতে পারতাম, মানে সাজাতে পারতাম বা ঘরটাকে ঠিক করতে পারতাম রিপেয়ার, কিন্তু আমাদের সেই রকম কোনো আর উদ্দেশ্য ছিল না বা নেই যে রেলের কোয়ার্টার বা সরকারি কোয়ার্টারে টাকা খরচ করব, আমরা আবার এখান থেকে কখন চলে যাব তার তো কোনো ঠিক নেই। সেই জন্য কিন্তু এটাকে আর ওই অবহেলা করে ঠিক করানো হয়নি। যাই বা হোক চলুন, মাথায় তো শ্যাম্পু করেছিলাম, চুলটা দেখতেই পেলেন যে কেমন জট বেঁধেছে। আর আমার এই কদিন না এত পরিমাণে হেয়ার ফল হচ্ছে আপনাদের কি বলবো। মাঝখানে একটা আমি চুলের তেল নিজে বানিয়ে কিন্তু ব্যবহার করতাম, তখন কিন্তু আমার অনেকটাই উপকার হয়েছিল। আবারও ভাবছি সেটাকে আমার বানাতে হবে। আমি কিন্তু মুখে ব্যবহার করি হচ্ছে ফেয়ার লাভলি, সেটা আপনাদেরকে তো দেখিয়ে দিলাম। আপনাদের দাদাভাই একটা শীতের ফেয়ার লাভলি আমাকে এনে দিয়েছে, তো সেটাই আমি একটু মুখে লাগিয়ে নেব। খুব যে দামি দামি ক্রিম লাগাই তা কিন্তু একেবারেই নয়। আর সত্যি কথা বলতে সাধ্য অনুযায়ী যতটুকুন যা পাই আমি তাতেই কিন্তু ভীষণ খুশি। বড় বড় আশা আকাঙ্ক্ষা মনের মধ্যে ভগবানের কাছে প্রার্থনা করি যেন ওগুলো না আসে। আমি যতটুকুন আমার হাজব্যান্ড আমাকে দিতে পারছে আমি যেন ততটুকুনের মধ্যেই আমি সীমাবদ্ধ থেকে আমার খুশিটাকে আমি খুঁজে নিতে পারি। এটাই হচ্ছে আমার মনের সবথেকে বড় কামনা বা বাসনা। আর ছোটোর থেকে যা না পেয়েছি আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে, তার থেকে আমি দ্বিগুণ পাচ্ছি। এটা ভেবেই আমার ভালো লাগে যে নিজের মানুষটার কাছ থেকে আমি যতটুকুন যা পেয়েছি অনেক পেয়েছি। হ্যাঁ, মাঝখানে আমাদের সময় ভীষণ ভীষণ খারাপ গিয়েছে, কিন্তু সেই সময়টাকে মনে রেখে কষ্ট পেলে তো আমাকে চলবে না, তাই না বলুন? নিজের জীবন যেহেতু শুরু হয়েছে বা নিজের জীবনটাকে আমার যেহেতু সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে নিজের সন্তানের মুখের দিকে তাকিয়ে, সুতরাং সেই সমস্ত কথা আমাকে মনে রাখলে হবে না। যতটা পারা যায় দুঃখগুলোকে ভুলিয়ে, দুঃখগুলোকে এড়িয়ে থেকে নিজের জীবনটাকে সুন্দর করে গুছিয়ে রাখা এবং নিজের মতন করে সুন্দর করে বাঁচা, এটাই হচ্ছে প্রত্যেকটা মেয়ে মানুষ বা প্রত্যেকটা পুরুষদেরও কিন্তু ভেবে চলা উচিত। তো চলুন, আমি কিন্তু রেডি হয়ে পড়েছি। এখন আদিত্যকে আমি স্নান করিয়ে নিয়ে এসে ওকেও আমি জামা প্যান্ট পরিয়ে নেব। বাইরেটাতে যেহেতু ভীষণই ঠান্ডা, ভাবছি আজ তোকে দুটো সোয়েটার পরাবো। এই যে জামাটি পরাচ্ছি এটা কিন্তু জামা নয়, একদম পাতলা একটা সোয়েটার। এর আগের বছর ওর বাবা জন্মদিনে দিয়েছিল, আর এবার বছর যেহেতু জামাটা আমাদের পুজোতে অনেকগুলোই কেনা হয়েছে এবার বছর, আর জন্মদিনে আমরা কোনো জামা দিইনি ওকে, ওর বাবা ওকে একটা স্কুটার কিনে দিয়েছিল। আর এদিকে আমার ছেলে আমাকে এত আদর করছে কেন বলুন তো, ও ভীষণ উৎসাহ যে ও স্কুলে যাবে। আর ও যে স্কুলটাতে ভর্তি হবে সেই স্কুলটাও আগেও একদিন গিয়েছিল, তো সেই জন্য না ও ভীষণ উৎসাহ। যেহেতু স্কুলটা পুরো পার্কের মতন, সেই জন্য ও ওখানে গিয়ে খেলাধুলা করতে পারবে, ভীষণ এক্সাইটেড। এই জন্য আমাকে আদর করছিল যে মা তুমি আমাকে সেখানে নিয়ে যাবে। কিন্তু ও তো বুঝতে পারছে না যে ওর স্কুল জীবনটা শুরু। আমরা তো স্কুল লাইফটা ভীষণ এনজয় করে কাটিয়েছি, কিন্তু আমি যেহেতু হাতের কাজও করতাম, আমার স্কুলের প্রতি খুব একটা যে টান ছিল তা কিন্তু নয়। তবে আমি এখন আমার স্কুল জীবনটাকে কিন্তু ভারী মিস করি জানেন। মনে হয় সেই জীবনটাতে যদি আরও একটিবার আমাকে ফিরিয়ে নিয়ে যেত কেউ, আমি হয়তো এখন আমার পুরো মন প্রাণ দিয়ে বই পড়তাম এবং স্কুল লাইফটা আমি ভালোভাবে কাটাতাম। যাই বা হোক, চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমি আমার ছেলেকে রেডি করিয়ে নিয়েছি, সোয়েটার পরানো হয়ে গেছে, এদিকে চিরুনি করিয়ে এখন ওকে আমি কিন্তু একটু খাইয়ে নিয়ে বেরিয়ে পড়বো। অলরেডি তো 9:30 মতন বেজে গেছে। তো আমি তো ভেবেছিলাম 10টার মধ্যে পৌঁছে যেতে পারবো, কিন্তু সেটা আর আমার হয়ে উঠলো না, অবশেষে একটু আমার দেরি হয়ে গেল। আর আপনাদের দাদাভাইও না আসলে আমি আর বেরোতে পারছি না। আমি যদিও বা যাবো আজকে একাই ছেলেকে অ্যাডমিশান করাতে, ওর বাবা আজকে যেতে পারবে না। আমি কিন্তু যাবার আজ যেহেতু একটা শুভ কাজে আমি যাব, সেই জন্যই সকালবেলা একটু পায়েস বানিয়েছিলাম। তো ছেলেকে আগে পায়েসটা খাইয়ে দিয়ে তারপরেই কিন্তু ওকে আমি বের করব। তো চলুন ওকে আমি আগে পায়েসটা খাইয়ে দিই। আর হ্যাঁ, এখানে প্রশ্ন একটা থাকতেই পারে যে ওর বাবা কেন গেল না। ওর বাবা অ্যাকচুয়ালি আজকে অফিসে স্টাফ ভীষণই কম এসেছে, অনেক স্টাফ কম এসেছে। ওর বাবার যাওয়ার ইচ্ছা থাকলেও ওর বাবা আজকে আর যেতে পারলো না আমাদের সঙ্গে। তো চলুন ওকে আমি আগে পায়েসটা খাইয়ে দিই। ও না আসলে মিষ্টিটা খুব একটা খেতে চাইছিল না, কিন্তু আমি যেহেতু বাটিটা করে একটুখানি বেশি নিয়ে এসেছিলাম, ভাবছি একটু যদি খাইয়ে না বেরাই তাহলে কিন্তু স্কুলে গিয়ে আমার কতটা কি দেরি হবে তার তো কোনো ঠিক নেই। এদিকে ওর বাবা চলে এসেছে আমাদেরকে নিতে। তো আদিত্যকে বললাম, বাবা স্টেশন পর্যন্ত তুই তো বাবার সাইকেলে করে চলে যা, আমি গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে আসি। আমি যখন হাঁটছিলাম তখনই একটু ক্যামেরাবন্দি করলাম বাবা আর ছেলেকে, তার জন্য কিন্তু ক্যামেরাটা যথেষ্ট নড়ছিল। আর ওদিকে ওই যে আদিত্য ওর বাবার সঙ্গে স্কুলে চলে গেল, আর আমি কিন্তু স্কুলে নয় সরি, ওই স্ট্যান্ডের কাছে চলে গেছে, আমি হেঁটে হেঁটে ওখানেই যাচ্ছি। যেহেতু একটা সাইকেলে তো আর তিনজন বসতে পারবো না। তো আমরা কিন্তু স্কুল থেকে চলে এসেছি বাড়ির দিকে। তো আমার ছেলে যাওয়ার সময় একরকম অবস্থা ছিল, আসার সময় কিন্তু অন্যরকম চেহারা হয়ে গেছে ওর। তো ও কিন্তু হেঁটে হেঁটে আসতে চাইছিল না। এই হচ্ছে আমার ঘরের সামনেটা, আপনারা দেখতেই পাচ্ছেন চারপাশে ফাঁকা মাঠ, মাঝখানে কোয়ার্টারটা করা। যদিও বা সেই পাশেও কোয়ার্টার আছে, কিন্তু আমার কোয়ার্টারটা হচ্ছে সব থেকে লাস্টে।
আদিত্য স্কুলে, তো সেখান থেকে এইমাত্রই ঘরে ফিরলাম। চুলগুলো পুরো এলোমেলো হয়ে গেছে, টোটোতে করে আসলাম তো হাওয়াতে হাওয়াতে। আর আজকে অবশেষে আদিত্যর অ্যাডমিশনটা হয়ে গেল স্কুলে, কিন্তু বেশ খানিকটা দূর যেহেতু,
মা, এটা খুলে দাও না।
ভীষণ কষ্ট হয়ে গেছে। ওখানে যাওয়ার পরে ওর দুটো ফ্রেন্ডস হয়ে গেছে আজকে প্রথম দিন গিয়েই। তো তারই একটা তার ফ্রেন্ডের মা এই যে একটা বিঙ্গো ট্রে মেরে কিনে দিয়েছিল। আমিও তার বাচ্চাদের কিছু আমার সাধ্য অনুযায়ী খাবার কিনে দিয়েছিলাম, তো তারাও দিয়েছিল। ভীষণ ভালো লাগলো এত দিন পরে গিয়ে এত অচেনা মানুষের সঙ্গে এত সুন্দর পরিচয়, এত সুন্দর আলাপ, মানে নানান রকম অভিজ্ঞতা। আজকে প্রথম দিন গিয়ে এত সুন্দর অভিজ্ঞতা হয়েছে, আপনাদের সঙ্গে সেগুলো পরে শেয়ার করব। এখন একেবারে ভালো লাগছে না, জানি না আজকে ব্লগটা কতদূর কি করতে পারবো। তো চলুন দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
চলুন দুপুরবেলা এখন খাওয়া দাওয়াটা করে নিই। আপনাদের দাদা ভাইয়ের জন্য তো ভাত করেছিলাম, আর আমার জন্য তো রুটি রয়েছেই করা। তো আমি এখন রুটি খেয়ে নেবো, আর আপনাদের দাদাভাইকে ভাত দিয়ে দেবো। মেথি শাক দিয়ে আলু দিয়ে ভাজাটা করেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর এদিকে ছোলার ডাল করেছিলাম, আর করেছি এই যে ফুলকপি আলুর তরকারি। তো আজকের দুপুরবেলার মেনুতে কিন্তু আমাদের এটাই ছিল। আমি যেহেতু রুটি খেয়েছি, সব কিছু দিয়ে আমি রুটি খেয়েছি। আমরা খেয়েছি, আমাদের একটা আর একজন আছে, তাকে দেবো না সেটা কি হয়? যাই বা হোক, ঘরে দুটো রুটি ছিল, ভাবলাম এই দুটো রুটি ওকে দিয়ে দিই। যাই হোক, ভিডিওটা আজকে তবে এই পর্যন্তই রাখছি। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে কিন্তু একটা লাইক দিতে কেউ ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও।